রাত এখন একটা চল্লিশ, এখানে বাবা মায়ের love story দেখছে, দেখো না, চিনতে পারছিস?
দেখছিস?
কি চেনে চেনে লাগছে। ম্যাডাম যে নাইট ড্রেস রেডি পরে।
ভালো লাগছে?
তাই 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 তুমি চিনতে পেয়েছো? তা বাবা মা
ইয়ে
এক টাইমে এটা এটা মোটামুটি দু তিন বছর তিন বছর আগেকার না?
হ্যাঁ, তিন বছর আগে।
যারা যারা এটা দেখোনি অনেক মানে চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। কি রোগা ছিলাম আমরা দুজনে, কত বাচ্চা বাচ্চা ছিলাম ওই সময়।
হুম।
লাভ স্টোরি আর এই যে লাভ স্টোরির ফলাফল, এই যে লাভ স্টোরির ফলাফল।
হ্যাঁ
জানতে চাই তোমাকে চাই।
তোমাকে চাই, তোমাকে চাই, জানতে চাই,
একসময় বউকে নিয়ে নেচেছে, এখন মেয়েকে নিয়ে নাচছে।
তোমাকে চাই, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই। ডিং ডিং টিং টিং চিং টিং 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 টিং। ও ছাড়ছে না, চোখ ঘুরছে না, ও খুব ভালো লেগেছে। টিং টিং টিং। কে?
বাবা দেখে না চেনে চেনে তো লাগছে। কি ওটা বুগু? ওটা মা? তাই তুমি চিনতে পারছো? বাবা ঘাড় ঘুরে ঘুরে দেখ, একবার আমার দিকে দেখছে। কে?
ও দেখ ফুল উড়ালাম।
ও একটু বড় হলে এগুলো দেখবে, এগুলো স্মৃতি। তোমারও অনেক ভিডিও আছে, তোমাকে দেখাবো। একদম এইটুকুনি থেকে, মায়ের পেটুতে যখন ছিলে তখন থেকে।
দেখ তোর বাবা কত রোমান্টিক ছিল, দেখ,
হুম,
দেখেছিস কত রোমান্টিক ছিল?
এটা আমরা ইকো পার্কে শুট করেছিলাম।
হ্যাঁ।
তুমি তো ভাবছি এই সিনটা, তার নিচের সিনটা, সব বাচ্চার প্রোডাক্ট। আর
टाइम टाइम की बात है, चेंज हो जाता है, क्या करे, কি করি বল।
হ্যাঁ, টাইম ফ্লাইস।
এখন একটা পার্টনার পেয়ে গেছি, একটা পার্টনার।
চলো এবার ঘুমো ঘুমো করবে। বিছানার অবস্থা দেখো না, বাচ্চা কাচ্চার বিছানা হলে ওর বোতলে ঢাকনা কোথায় ফাটি ফাড় করে দিয়েছে। এইসবে সব সব ছাড়ানো হলো, চুল ফুল আঁচড়ানো হলো, এখন সব এখন পরিষ্কার করবো। হ্যাঁ বলো গুড নাইট। হ্যাঁ এখন অনেক কিছু কাণ্ড করে দেবো, ঘুম পাড়াতে হবে। ও তো ওইদিকেই
করে তোকে চাই পারবো না আমি ছাড়তে তোকে,
পারবো না।
কি দিনগুলো।
আর ম্যাডাম আপনি আপনি কেন বাদ যাবেন?
কি তিনজনে মিলে ওখানে করতে ডান্স রাখতে তো ওকে।
হুম,
ওই দিনগুলো সত্যিকার এখনো ভাবলে, আমরা যে টাইমে যেটা করে ঠিক করে নিয়েছি।
একবার
চুটিয়ে প্রেম করেছি সাত থেকে আট বছর, সাত সাত বছর, দু হাজার তেরো থেকে। তারপরে বিয়ে করেছি, বিয়ের পর চার বছর একদম চুটিয়ে বিয়ের পরও প্রেম করেছি। তারপর এখন আরো ফ্যামিলি একদম এক্সটেন্ডেড হয়ে আরো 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 মজা করছি।
এই যে ব্যাকে শেষ হয়নি এখানে, এই যে শুরু হলো আমাদের বিয়ে।
ও এবার মাঝে মাঝে সিনগুলো আমরা চ্যানেলে দিই।
এবারে অ্যাড করে দিতে হবে আমাদের এই যে এটা।
হ্যাঁ ওটা করতে হবে, করা হয়নি, ওটা করবো। অনেকগুলো ভিডিও করার আছে, ওগুলো করার হচ্ছে না। আহা কি ছিলাম আমরা।
হুম,
এখানটা হেবি দেখো না, এই বিয়ের ভিডিও গুলো প্রচুর ভাইরাল হয়েছিল না আমাদের। কি সব নিয়ম গন্ধ শোকো।
ছিল
এভাবেই গল্প আমাদের
আমাদের রূপকথা, এভাবে গল্প আমাদের রূপকথা।
দেখেছিস? দেখ দেখ আমাদের। চলো good night, tata, bye bye.
Good night, tata, bye bye.